বেসরকারি সংস্থা থেকে ঋণগ্রহী মহিলাদের মানসিক নির্যাতনের অভিযোগ লোন কর্মীদের বিরুদ্ধে। লোনের কিস্তি দেওয়ার নাম করে দিনরাত মহিলাদের বাড়িতে পড়ে থাকা এবং বাড়ির জিনিসপত্র তুলে নিয়ে যাওয়ার হুমকি সহ বিভিন্ন গুরুতর অভিযোগ তুলে খবর ঋণগ্রহী মহিলারা। তারা এই মর্মে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। লোন কর্মীদের বিরুদ্ধে মানসিক নির্যাতনের অভিযোগ বুধবার তুলে রীতিমতো বিক্ষোভ দেখান মহিলারা। মানিকচক ব্লকের নূরপুর অঞ্চলের নিচু শ্যামলালপাড়া এলাকার ঋণগ্রহী মহিলারা। ঘটনা সম্পর্কে জানা গেছে যে প্রায় দশ থেকে বারোটি বেসরকারি ব্যাংক সংস্থান লোন কর্মীরা নূরপুর এলাকায় বেশ কিছু মহিলাদের ঋণ দিয়েছেন। তারা আসল শোধ করলেও নিয়ে এখনও পর্যন্ত সুদ বাকি রয়েছে, কিন্তু সময়সীমা অতিক্রান্ত হয়নি। আসুন শুনে নেব তাদের কাছ থেকে কি বলছেন তারা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
কে বসে থাকছে? কিস্তিওয়ালা সংস্থার কি
বলেন কি,
বসে থাকবে কেন? জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
থাকবে, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
সাপটা সাপে বল, সাপ।
চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আপনারা কেউ ভালো না।
সিঙ্গেল বাইট নেবেন নাকি?
হুম,
এই সাবানা সিঙ্গেল বাইট अकेले में आके बोल।
চুপচাপ দাঁড়িয়ে থাকবেন।
না তো বলে কেন?
বলছি আমাদের কি মান সম্মান না? এরা যে স্টাফগুলো যে এসে এখানে অত্যাচার করছে এভাবে, যেমনি বাড়িতে রাত্রে সকাল থেকে দশটা রাত্রে এগারোটা রাত্রে অবধি বসে থাকে আংনায়, ছেলে নাই। এবার ওরা যে এই করছে তো খারাপ ব্যবহারও তো করতে পারে। এবার যে আমরা ওটা যে ই করছি যে আমরা কি করব এটা বলেন।
কারা করছে এগুলো?
স্টাফগুলো করছে, ম্যানেজারগুলো করছে।
কিস কি কাদের এই কিস্তির?
হ্যাঁ, কিস্তি
আচ্ছা, তো কখন, যখন তখন কি আসে?
যখন তখন, হ্যাঁ, রাত্রে সকালে দুপুরে সকালে যখন ইচ্ছা তখনই চলে আসে। আর বাড়িতে দরজা লাগিয়ে দিই, তাও দরজা ঠুকঠুক করে গেট খুলতে বলে, গেট খুলে ঘরের ভিতরে বসে থাকে, উঠছে না।
হুম,
যতক্ষণ কিস্তি নেবে না ততক্ষণ উঠবে না ওরা বাড়ি থেকে। আর ছেলে টেলে নাই তো এবার আমাদের তো ভয় আছে, আমরা তো ভয়ে ঘুমাতে পারি না এরা সবাই।
আচ্ছা,
এবার কি করবো তো ওটা ওরা ই করে।
হুম, থানায় থানায় জানালেন?
হ্যাঁ, থানা থানায় জানিয়ে দিয়েছি আমরা।
আচ্ছা, আর
বাড়ির জিনিসপত্রতে হাত দিচ্ছে, ছাগল আছে ছাগল নিয়ে যাচ্ছে, বাড়িতে আর জিনিসগুলো আছে, সিলিন্ডার আছে, ওটা বের ফ্রিজ বের করছে, শোকেস বের
ফ্রিজ আছে, টিভি আছে, আর কোনো কিছু আছে, সবাই নিয়ে যাচ্ছে।
হুম,
করব, বেড বিক্রি করব, সব কিছু করছে, টানাটানি করছে, এটা বের করবো ওটা করবো, জোর জবরদস্তি, হ্যাঁ হুমকি দিচ্ছে।
হুমকি দিচ্ছে?
আমরা কিস্তি দিয়েছি, আমরা তুলে নিব, কিভাবে যেভাবে হয় ওইভাবে আমরা তুলে নিব।
থানা কোর্টের হুমকি দিচ্ছে।
আচ্ছা, আসল কি শোধ করেছেন?
আসলটা শোধ করে দিই, ইন্টারেস্টটা বাকি আছে।
আচ্ছা, এখন সময় আছে, তার মধ্যেও এরকম?
হ্যাঁ হ্যাঁ সময় আছে এখন। হুম, সময় আছে তার মধ্যেও। আর এখন আমরা বলছি যে আমাদের তো অসুবিধা আছে, এদের অসুবিধা আছে, এরা তো সময় নিচ্ছে, তো সময় মতন দিবে।
হুম,
এবার সময় মতন না দিতে গেলে এবার তো সময় ওদেরকে দিতে হবে না। এবার মানুষের তো অনেকটা আছে, গোটা গ্রাম আছে এখানে।
কত মহিলা আছেন আপনারা? আচ্ছা, কোন এলাকা এটা?
নিচু সামলালপাড়া, নূরপুর নিচু সামলালপাড়া।
আচ্ছা, নূরপুর। ভয়ে আছেন আপনারা?
হুম, সবাই ভয়ে আছে।
আমরা অনেক ভয়ে আছি।
কতগুলো কোম্পানি এইভাবে করছে?
দশ বারোটা কোম্পানি আছে।
বারো জন কোম্পানি
এইভাবে করছে?
হুম, দশ বারোটা কোম্পানি, সবটাই অত্যাচার করছে।
কোন কোন কোম্পানি আছে?
চল্লিশ ছেলে মেয়েদের জবরদস্তি দিয়েছে টাকা।
এটা আরওয়ান আছে, তারপরে আশীর্বাদ, এক্সিস ব্যাংক, সরলা, বন্ধন, ইসাব, আশা, জানা ব্যাংক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজে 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 আসছে?
হুম, আর ওরা এবার আমরা, হ্যাঁ আমরা ঋণ নিয়েছি, আমরা ঋণ নিয়েছে, তো এবার ওরা তো ওদেরকে বলেছে না আবার যে দিদি যখন টাকার অসুবিধা হলো, যখন কিস্তির প্রবলেম হচ্ছে, দিদি কাউকে নিয়ে আসেন, ভর্তি করে লোন দিচ্ছে।
আপনারা ঋণ নিয়েছিলেন? হুম
ওরা তো দিয়ে দিয়ে তো ওরা তো বাড়িয়ে দিয়েছে সবাইকে।
হুম,
এরা এখন আর কেউ নিতে চাইছে না, বলছে যে আমরা পরিশোধ করব আমরা।
আচ্ছা, আতঙ্কে আছেন, ভয়ে আছেন।
হ্যাঁ, ভয়ে আছে সবাই,
আমরা অনেক ভয়ে আছি।
আচ্ছা, কি চাইছেন?
টেনশনে। এমন মানুষের অসুবিধা, কেউ হসপিটালে ভর্তি থাকে, কেউ ইয়ে থাকে, তাও ওরা ছাড়ছে না, ওদের বাড়িতে এসে বসে থাকে। পুলিশ আমাদেরকে নিরাপত্তা দেয়।
এটা চাইছেন।
হুম, সাবানা পারভিন, নিচু সামলালপাড়া।
আপনার নাম, বাড়ি? ঠিক।
থানাতে গিয়ে অভিযোগ করেছি কি আমরা কিস্তি নিয়েছি, কিস্তি দিব, আসলটা সুদ, আসলটা মানে কি শোধ করে দিয়েছি, সুদটা বাকি আছে।
হুম হুম,
আমরা সময় চাইছি, আমাদেরকে সময় দেন, আমরা টাকাটা পরিশোধ করব। কিন্তু স্যারগুলো দশটা বারোটা এসে রাত নটা দশটা অবধি বাড়িতে বসে থাকছে, সেটা কিস্তির টাকার জন্য।
কারা বসে থাকছে?
যদি বলছি কি স্যার আমাদেরকে সময় দেন, সময় দিচ্ছে না, জিনিসপত্রতে হাত দিচ্ছে, ছাগল ছাগল গরু যা আছে ধমকি দিচ্ছে কি আমরা নিয়ে যাব।
আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ রাতে আসছে বাড়ি।
রাতে আসছে আপনাদের বাড়ি? সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা আমাদের হাজবেন্ড বাইরে থাকছে, আমার বাড়িতে আমরা দুজন মহিলা আছি।
হুম,
কেন কোনো কিছু যদি হয়ে যায়, স্যারগুলো যে দশটা নটা অবধি বসে থাকছে বাড়িতে, তো এই যে ঘটনা কিছু হয়ে যায় তো তার দায়িত্ব কে হবে? সেইটা নিয়ে আমরা থানাতে অভিযোগ করেছি।
কি বলছে রাতে এসে?
রাতে বলছে দিদি টাকা দেন, কিস্তি দেন, আমরা কিস্তি নিয়ে যাবো। বলছি স্যার আমাদেরকে সময় দেন, সময়ভাবে কিস্তি পরিশোধ করবো, আমাদেরকে সময় দিচ্ছে না, আমরা সময় চাই।
কোন ব্যাংকগুলো আছে, কারা আছে এগুলো করছে?
অনেক ব্যাংক আছে, বন্ধন ব্যাংক আছে, অ্যাক্সিস ব্যাংক আছে, তারপরে ইসাব ব্যাংক আছে, তারপরে গ্রামীণ শক্তি আছে, তারপরে আরোহান আছে, তারপরে মিডল্যান্ড আছে, সরলা আছে, অনেকগুলো কোম্পানি আছে।
আপনাদের বাড়ি, আপনার বাড়ি কোন কোন কে এসছে?
আমাদের বাড়ি ইসাব ব্যাংকের ম্যানেজার এসছে, আর স্টেট ব্যাংক ইসাব ব্যাংকের ম্যানেজার এসছে, আর অ্যাক্সিস ব্যাংকের ম্যানেজার এসছে, বন্ধনের স্যার এসছে, আর গ্রামীণ শক্তি এসছে।
হুম, আচ্ছা, সবার থেকে নিয়েছেন লোন?
আর ছোটা লোন নিয়েছি আমি।
ছোটা লোন নিয়েছেন?
হ্যাঁ ছোটা নিয়েছি।
ছোটারই ম্যানেজার আসছে, এসে কি বলছে?
হ্যাঁ ছোটাই ম্যানেজার আসছে, বলছে দিদি কিস্তি দেন আমাদেরকে, আমাদেরকে কিস্তি লাগবে। কিন্তু আমি বলেছি স্যার কিস্তি অসুবিধা হয়েছে, আমার হাজবেন্ড বাইরে আছে, কাজকর্ম এখন বন্ধ হয়ে গেছে, ব্যবসা ডাউন হয়ে গেছে স্যার, এখন দিতে পারছি না, আমাদেরকে সময় দেন, সময়ভাবে আপনার টাকাটা পরিশোধ করে দিব।
আচ্ছা, যে সময়টা দিয়েছিল সময় কি পার হয়ে গেছে?
না, সময় পার হয়নি।
কত দিনের সময় দিয়েছিল?
সময় দু বছরে দিয়েছে, দু বছরের মধ্যে এখনো সাত মাস, কোনো কোনো জায়গাতে চারটা বাকি আছে কিস্তি, কোনো জায়গাতে সাতটা আছে, কোনো জায়গাতে দশটা আছে।
আচ্ছা, এখন দু বছর পুরেনি, সময়ের আগে কি এইভাবে হচ্ছে?
না, পুরেনি। হ্যাঁ, দু দু বছর পুরার আগে এইগুলো করছে।
কি চাইছেন আপনারা?
আপনারা আমি চাইছি আমাদেরকে সময় দেখ, সময়ভাবে আমরা পরিশোধ করব, আমাদের বাড়িতে অত্যাচার এসে না করে।
কতজন মহিলা রয়েছেন আপনারা?
আমরা আমরা আছি পঁচিশ পঁচিশ ত্রিশ জন মোটামুটি।
কোথাকার?
নূরপুর সামলালপাড়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আলিনুর বিবি।
বা আচ্ছা, আপনাদের
বলেন।
কি অসুবিধা বলেন?
কি অসুবিধা কি লোন নিয়েছে, বলছে কি দিব পরে করে, ওরা থামছে না, ওরা অসুবিধা করছে, সে রাতে সময় চলে আসছে।
হুম হুম
বলছে একবার বুঝিয়া পাঠিয়ে দিল দুপুরবেলা, আবার ফের রাতে চলে আসছে।
হুম আচ্ছা, একদিনেই দুবার তিনবার আসছে?
হ্যাঁ, একবার দুপুরবেলা বলা হলো কি আজকে দিতে পারবো না স্যার, আগে সপ্তাহ দিব, আবার ফের রাতে দুটা তিনটা চলে আসলো।
আচ্ছা, তারপরে?
তারপরে বলছি কি দিতে পারবো না, সময় দাও। না, এক্ষুনি দিতে হবে সময়, কেউ পা যদি ভেঙে যায়, কেউ হসপিটালে থাকে, তো ওরা বলছে কি সুবিধা দিব, ওগুলা সুবিধা কিছু দেয়নি।
আচ্ছা, লাগে এইভাবে যে করছে?
হ্যাঁ, ওই নিয়ে চলে যাব, কিছু পাবো তো নিয়ে চলে যাব, দিতে হবে, না না দিলে উপায় না। আমি বলছি কি জান লিবা জীবন লিবা, এখন নাই কিরকম, না দিতে হবে। আবার ঘুরে আবার গেল, আবার ফের চার পাঁচটা চলে আসলো ঘুরে।
আচ্ছা,
কেউ যদি পা ভেঙে যায়, কিছু ভেঙে যায়, ওরা কিচ্ছু বুঝবে না, ওরা বলবে
আপনাদের কি ভয় লাগে রাতে এইভাবে হলে?
হ্যাঁ
কিরকম ভয় লাগে, কি ভয়?
কি আবার চলে আসবে, ই করবে, কিছু কথা বলবে কি কি বলবে, এটার জন্য আমাদেরকে ডর লাগে, ভয় লাগে।
আচ্ছা, বাড়িতে বেটা ছেলে রয়েছে আপনার?
না, বেটা ছেলে কেউ নাই আমাদের বাড়িতে।
তারপরে এভাবে হচ্ছে?
হ্যাঁ, বুঝিয়ে বলে দিলাম কি না দিতে পারবো না, ওটা মাসে দিব, তাও আবার ফের চলে আসে।
থানায় জানিয়েছেন? থানায় জানিয়েছেন?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি আসলটা দিয়ে দিচ্ছি, সুদটা আমরা দিতে পারবো না, তো ওরা মানছে না। যেটা সুবিধা আমাদেরকে দিতে চেয়েছিল, হসপিটালে পনেরো দিন ভর্তি থাকলো আমার বউটা, কিচ্ছু পয়সা দিল না কো, বলছিল কি দিব এক হাজার টাকা দিন দিব, দিল না। পনেরো দিনে তো পনেরো হাজার টাকা আমি পেতাম, দিল না।
আচ্ছা, মানে মেডিকেল ক্লেমও দেয়নি? না।
মালদাতে ভর্তি ছিল, কাগজপত্র জেরক্স করা সব কিছু দিয়েছি।
আচ্ছা, কি নাম আপনার?
ফুল শাড়ি বিবি আছে।
ঠিক।